মর্নিং এভরিওয়ান। সকালে ঘুম থেকে উঠেই শুনলাম যে আজকে নাকি একটা বিয়ের দাওয়াত আছে। তো এটা হচ্ছে একটা হিন্দু বিয়ে। তো এই রেডি হয়ে তারপরে গেলাম আর কি। তো এই যাচ্ছি আমরা, উপরে উঠছি। তো আমি কখনো আগে হিন্দু বিয়েতে কখনো দাওয়াত খাইনি। তো আজকে প্রথম আমি আমার লাইফে ফার্স্ট টাইম একটা এক্সপিরিয়েন্স, নিউ এক্সপিরিয়েন্স হবে আর কি। তো এই বিয়েতে আমি অ্যাটেন্ড করেছিলাম। তো রেডিমেডি হয়ে আমি গিয়েছি। তো ভিতর দিয়ে আমি এই যে এন্ট্রি নিলাম আর কি। তো কিছু পরিচিত মানুষজন ছিল, তাদের সাথে দেখা হলো, কথা হলো। তারপর যাদের চিনি না তাদের সাথে আমার নিউ ইন্ট্রোডিউস হলো। অ্যান্ড পাশে দেখলাম একটা ডেকোরেশন করা ছিল। ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর লাগছিল। একটা আগুনের বাল্ব মতো ছিল, তারপর পান মশলা রাখা ছিল বেশ কয়েক রকমের। যেহেতু একটা হিন্দু বিয়ে, মেবি এগুলো থাকে। তো আমি দেখলাম আর কি এগুলা। তো এই যে এটা দেখতে বেশ ইউনিক লাগছিল। আর এই পাশেই ছিল আপনার ফুচকা, আনলিমিটেড ফুচকা, সাথে দই মিষ্টি টক অ্যান্ড তেঁতুল টক। দই মিষ্টি টকটা আমার কাছে পার্সোনালি খুবই মজা লেগেছে, আমি অনেক খেয়েছি ওটা। তো যেহেতু এটা আনলিমিটেড ছিল, তো এটা সবাই খাচ্ছিল আর কি। পাশেই ছিল আনলিমিটেড কফি অ্যান্ড ওই পাশে ছিল আপনার আনলিমিটেড জিলাপি। তো জিলাপিটাও বেশ অনেক মজা ছিল, খুবই মজা ছিল। আর এদিকে একটা স্টেজ সাজানো ছিল, স্টেজটাও বেশ ভালোই সাজানো হয়েছিল। তো আমি কিছু সেলফি টেলফি তুলতেছিলাম আর কি। তো ভাবলাম যে সেলফি তোলার জন্য আমি স্টেজে উঠে পড়ি। তো স্টেজে উঠে আমি কিছু সেলফি তুলেছি, কিছু শর্ট নিয়েছি, আর এই যে আমি কিছু ছবিও তুলতেছিলাম আর কি, তুলে দিচ্ছিলাম। অ্যান্ড আমি যে স্টেজটা পুরোটা দেখেন এই অবস্থা। তো কিছু মানুষ ছবি তুলছিল, তাদের তোলার পর আমি গিয়েছিলাম ছবি তুলতে। তো এই যে পুরা ভিউটা দেখেন, পুরা ভিউটা কেমন। আর এদিকে ফুচকা তো মানুষ সরেই না, ভিড়। যেহেতু ফুচকা বাঙালির একটা আবেগ বললেই চলে, তো ফুচকার তো একটার পর একটা প্লেট সাজাতেই আছে। আর ওইখানে শেষ হচ্ছে না লাইন, এত বেশি ছিল আর কি। সবাই এত কিছু আইটেমের ভিতরে ফুচকার এখানে মানুষ বেশি ছিল। তো এই যে ফুচকাটা বেশ মানে স্বাস্থ্যসম্মতভাবে ওরা মেনে আর কি দিচ্ছিল, ভালোই লাগছিল আমার। আমি 3 প্লেট ফুচকা খেয়েছিলাম। ফুচকাটা আমার অনেক মজা লেগেছে। আর এই যে এই টকটার কথা বলছিলাম, এই টকটা বেসিক্যালি অনেক মজা।
আপনারা জানি না কে কোথায় খেয়েছে মানে টকটা, বাট টকটা আসলেই বলছি অনেক মজা। তো এদিকে ফুচকা খেতে খেতে বউ চলে এসেছে। তো এই ছিল হচ্ছে বউ। তো বউটাও বেশ সুন্দর, আমার ওকে খুব ভালো লেগেছে। ও অনেক কথা বলছিল, মিশুক ছিল, সবার সাথে কথা বলছিল। ওর ড্রেস আপও সুন্দর ছিল আর ওকে বেশ ভালোই লাগছিল। তো আমিও এই যে আমার যে একটু ভিডিও করার চেষ্টা করছিলাম। তো এদিকে আমি যে জিলাপির কথাটা বলেছিলাম, এটা হচ্ছে সেই জিলাপি, যেটা খেতে খুবই মজা ছিল। যারা যারা খেয়েছে তারা যে জানে আর কি জিলাপিটার টেস্টটা কেমন ছিল। তো আমরা এখন খাওয়া দাওয়ার শেষে এখন বসে পড়েছি মেইন খাওয়াতে। তো এখন রাতের খাবার আমরা যেহেতু এখানেই খাবো, তো আমরা বসে পড়েছি টেবিলে। তো সাথে আমাদের সাথে অনেক মানুষই ছিল, তারাও খাওয়ার জন্য বসেছিল। তো এই তো বসে আছি, বসে বসে আমি বউ দেখছিলাম আর স্টেজ দেখছিলাম, কিছু মানুষ দেখছিলাম। তো এই যে খাবার চলে এসেছে। তো এখানে দিয়েছিল নান রুটি আর মুরগির রোস্ট, সাথে দিয়েছিল টক, একটা খুবই ইয়াম্মি একটা টক ছিল। এই টকটা মেবি হিন্দু বাড়িতে দিয়ে থাকে। আর ছিল বোরহানি। আর এটা খাওয়ার পরপরই চলে এসেছিল কাচ্চি বিরিয়ানি। তো আমি খাওয়া শুরু করেছিলাম, আমি এগুলো এভাবে নিয়েছি, তো এটা খাচ্ছিলাম আর কি। সবাই খাওয়া স্টার্ট করেছিল। খাবারটা বেশ ভালোই ছিল, অনেক টেস্টি ছিল। আর এই যে বোরহানিটা ট্রাই করব এখন। এই যে এটা সাথে একটা করে ফ্রাইড রোস্ট দেওয়া ছিল। আর দেন লাস্টে আমি বিরিয়ানিটা টেস্ট করব। তো এই যে আমি প্লেটে কাচ্চিটা উঠিয়ে নিয়েছি। কাচ্চিটা অনেক মজার ছিল, যেহেতু পুরান ঢাকার কাচ্চি অবশ্যই মজা হবে। তো এই তো খাচ্ছি, খাওয়া দাওয়া অলমোস্ট শেষের দিকে, সবাই খাওয়া দাওয়া করছে। আর লাস্টে এই যে বউকে দেখছিলাম কিছু তার পরিচিত মানুষের সাথে শ্যুট করছে। তারপর এইসব কাণ্ড কারখানা দেখে দেন আস্তে আস্তে বাসা চলে আসলাম। আর thanks for watching this videos.